সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে প্রামাণ্য অনুষ্ঠান Dao Alo Dao Pran. আজ আমরা এসেছি প্রেরণা Autism স্কুলে। দুই হাজার আট সালে তাদের যাত্রা শুরু হয়। সুপ্রিয় দর্শক, চলুন আমরা স্কুলটির বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যায়ে আমরা কথা বলছি প্রেরণা Autism স্কুলের একজন শিক্ষিকা শ্রাবণী মহাজনের সাথে। ম্যাম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো। ভালো আছেন আপনি?
আছি, ভালো আছি। আপনি এই প্রতিষ্ঠানে কত দিন ধরে যুক্ত আছেন?
আমি এই প্রতিষ্ঠানে আজকে ছয় মাস এদের সাথে কাজ করছি।
আচ্ছা, এই এই প্রতিষ্ঠানে যুক্ত হওয়ার পর তো অন্য স্কুল থেকে একটু ইয়ে না কেমন লাগছে আপনাদের?
না, আমাদের ওদের সাথে কাজ করে খুবই আনন্দ ফিল লাগে, ওদের সাথে কাজ করতে খুব ভালোই লাগে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু ছাত্রছাত্রী রয়েছে, ওদের এখন কি কাজ করানো হচ্ছে?
ওদেরকে অ্যাক্টিভিটি কাজ করানো হচ্ছে ওদের হাতের স্কুলের জন্য, মানে এইসব কাজের মাধ্যমে ওদের হাতের ইয়াটা বাড়বে, কেয়ারটা হবে, চোখের আইকে কন্ট্যাক্টটা হবে।
দেখতে পাচ্ছি ওরা খুবই অস্থির হয়ে আছে, ওদেরকে সামলানো আসলে অনেক কষ্টদায়ক।
হ্যাঁ, ওদেরকে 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 এইসব কাজের মাধ্যমে ওদেরকে আমরা ইয়ে রাখি, ব্যস্ত রাখা হয়।
অনেক ধন্যবাদ।
এই পর্যায়ে কথা বলছি প্রেরণা Autism স্কুলের একজন শিক্ষিকা আফরোজা আক্তারের সাথে। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি প্রতিষ্ঠানের সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
আমার প্রায় তিন বছর প্লাস চলতেছে এখন।
দীর্ঘ সময়, আপনার দীর্ঘ সময় ধরে আপনি যুক্ত আছেন।
অনেক সময়। জি।
এই দীর্ঘ সময় ধরে কাজ করে আপনার আসলে কেমন লাগছে?
আসলে ওদের প্রতি ভালোবাসা থেকেই এখানে থাকা, আর এমন বাচ্চাদের টেক কেয়ার করা, ওদেরকে কিছু শিখাতে পারা, এটা আমাদের মধ্যে আমাদের মধ্যে মানে অনেক ভালো একটা জিনিস কাজ করে, যে নিজের প্রতি নিজেরই গর্ব হয় যে আমি এমন একটা প্রতিষ্ঠানে জব করি যেখানে আমি এমন বাচ্চাদেরকে কিছু শিখাতে পারছি, তারা ভবিষ্যতে কিছু করতে পারবে।
এই যে এখানে যে বাচ্চাগুলো দেখছি, এখানে চারজন আছে, আসলে ওরা তো আমাদের দৃষ্টিতে সময়ের সাথে সাথে বড় হতে থাকলেও আমাদের দৃষ্টিতে এরা সবসময় শিশু। আমাদের আচরণ ও ওদের সাথে সবসময় শিশু সুলভে হতে হবে। এরা যখন থেকে এখানে আসছে, ওদের শুরুতে ওদের অবস্থানটা কেমন ছিল? ওরা কি এই জায়গায় এক, এক জায়গায় বসে কি ওরা ক্লাসগুলো করতে পারতো?
না না, ব্যাপারটা মোটেও এত সহজ ছিল না। ওদেরকে অনেক ট্রেনিং, অনেক কাজের মাধ্যমে আমরা ওদেরকে সিটিং প্ল্যানিংটা করে থাকি। মানে সব বাচ্চা আসলে কি বসে না, প্রথম থেকে আমাদের অনেক কিছু কাজ থাকে, ওদেরকে ওই কাজের মাধ্যমে আমরা বসাই, বা আমাদের প্রতি যে ওরা একটু অ্যাটেনশন দিবে ওইটার মাধ্যমে আমাদের সাথে ওরা যখন মিশে কমফোর্টেবল হয় তখনই ওরা সিটে সিটে বসে আসলে। আর ওরা তো বড় বাচ্চা, এখন অনেকটাই বুঝে, আলহামদুলিল্লাহ অনেকটাই বুঝে, নিজের খাওয়া নিজে খায়, নিজের টিফিন নিজে করে, হাত ধুতে পারে, নিজে নিজে টয়লেটে যেতে পারে। মাশাআল্লাহ, এটা আসলে ওদের প্রতি আমাদের ভালোবাসা।
এই বাচ্চাটা আর ওই বাচ্চাটা এখানে কি কাজগুলো করছে?
এখন ও হচ্ছে যে কালার করছে, ও এটা করতে ভালোবাসে। তো যখন ওরা ওদের মন খারাপ থাকে আমরা ওদেরকে ওদের কাজটা যেটা ওরা ভালোবাসে সেটা করতে দিই আর কি, যাতে ওরা হাইপার না হয় আর কি, ওই ওই রকম করে আমরা কাজটা করাই। আর ও আর ওরা দুইজন দেখছেন, ওরা হচ্ছে যে অ্যাক্টিভিটি করছে, পাজল করছে। ও আহিল ও পাজল করছে, অ্যাক্টিভিটি করছে।
ধন্যবাদ আপা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বাচ্চা রয়েছে, ওরা সবাই পড়াশোনা করছে, স্বরবর্ণ করছে, ব্যঞ্জনবর্ণ করছে। এই চ্যালেঞ্জিং কাজগুলো যিনি করেন, অত্র স্কুলেরই একজন শিক্ষিকার সাথে কথা বলছি। শিক্ষিকার নাম রাশেদা রহমান। কেমন আছেন আপা?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি এই প্রতিষ্ঠানের সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
তিন বছর ধরে।
আচ্ছা, এই প্রতিষ্ঠানে কাজ করে আপনার কেমন লাগছে বাচ্চা?
খুবই ভালো লাগতেছে, ছোট ছোট বাচ্চাদের সাথে কাজ করে খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, ওদেরকে তো আপনি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়াচ্ছেন, আপনার দুজনেই এই ক্লাসেই ক্লাস করান সবসময়?
জি জি জি, দুইজনেই সবসময় করাই।
এরা যখন প্রথম এখানে এসেছিল তখন কন্ডিশন আর এখনের কন্ডিশনটা কেমন ওদের?
এখন একটু ব্যতিক্রম হয়েছে। ওরা ও যখন আসছিল তখন ও কিছুই বলতে পারতো না, চুপচাপ থাকতো, অক্ষর চিনতো না। এখন আল্লাহর রহমতে অক্ষর চিনে, স্বরবর্ণ চিনে, সংখ্যা চিনে, এক দুই চিনে, একটু চালুও হয়েছে, নিজের নাম বলতে পারে, বাবার নাম বলতে পারে, আগে বলতে পারতো না।
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ এদিক দিয়ে বাপ মা খুশি। এই এই মেয়েটাও তাই ছিল, সেম তাই ছিল। এখন আল্লাহর রহমতে অনেক পরিবর্তন হয়েছে।
আপা, ওর নাম কি?
ওর নাম সাবাব, মোহাম্মদ সাবাব।
আচ্ছা, ও এখানে কতদিন ধরে আছে?
ও এখানে দুই বছর ধরে আসছে।
যখন প্রথমে এসেছিল দুই বছর আগে আর এখনের মধ্যে ওর
অনেক তফাৎ। এখন আল্লাহর রহমতে অনেক ঠান্ডা হয়েছে। প্রথম প্রথম অনেক রাগ ছিল, হ্যাঁ অস্থির ছিল, হ্যাঁ টয়লেট ট্রেনিং ছিল না।
অস্থির ছিল অনেক, এখন এক জায়গায় বসছে।
তো এখন আল্লাহর রহমতে ঠান্ডা হয়েছে, টয়লেট এখন স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বলতে পারে, লিখতে পারে।
আমরা এই পর্যায়ে কথা বলছি উম্মে নাসরিন মনিকার সাথে, তিনি তেলনা Autism স্কুলেরই একজন শিক্ষিকা। মিস, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। এখানে বাচ্চাদেরকে কি কি করানো হচ্ছে? যে সুইং দেখা যাচ্ছে, ওদেরকে সুইং করানো হচ্ছে, হ্যাঁ, এগুলোর মাধ্যমে এই বাচ্চাগুলোর কি ইমপ্রুভমেন্টটা হচ্ছে?
এটা হচ্ছে আমাদের অকুপেশনাল থেরাপি। একজন Autism বাচ্চার জন্য অকুপেশনাল থেরাপিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটার মাধ্যমে তাদের এই স্বাভাবিক মানে যে কার্যক্রম আছে, তাদের যে শারীরিক যে কার্যাবলী আছে তা বৃদ্ধিতে সাহায্য করে। যেমন আমাদের ধরেন তাদেরকে টাই নিয়ে হাঁটানো, প্লাস এই যে সুইং দোলনা দোলনা দেওয়া, তারপরে যে ল্যাডিং দেখতে পাচ্ছেন সিঁড়িতে উঠানো, এতে তাদের হাত পা এবং অন্যান্য যে যে শারীরিক পেশি আসে মানে সেগুলোই খুব ভালোভাবে কার্যকরীভাবে কাজ করতে সহায়তা করে। এইসব অকুপেশনাল থেরাপির মাধ্যমে আমরা তাদের যে শারীরিক ডেভেলপমেন্টটা আছে আমরা তা বৃদ্ধিতে সহায়তা করে থাকি আর কি।
আচ্ছা, এদের কি খাবারের কোনো আলাদা নিয়ম, আলাদা চার্ট আছে কিনা, নাকি আমাদের মতো স্বাভাবিকভাবে ওরা খাবার সবকিছুই খেতে পারে?
না, আসলে হচ্ছে যে কি আমাদের Autism তো অনেক প্রকার থাকে, তো এএসডি, এডিএইচডি, তারপর ডাউন সিনড্রোম, সিপি, এসব সবার ক্ষেত্রে তাদের একটা আলাদা ডায়েট চার্ট থাকে।
দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন।
সব ধরনের খাবার তারা খেতে পারে না, যেমন ফ্যাটি জাতীয় খাবার তারা খেতে পারে না। তারপরে ধরেন আমরা তো তেল জাতীয় আমরা নর্মালভাবে খেতে পারি, কিন্তু তাদের জন্য তেলটা মানে উপযুক্ত না, হ্যাঁ সুগারের জন্য উপযুক্ত না।
সুগারও তাদের জন্য,
তো তারা এক্ষেত্রে চালের রুটি, আমরা তো আটা ময়দা খেতে পারি, কিন্তু ওদের ক্ষেত্রে প্রোভাইড করা হয় চালের রুটি, চালের নুডলস, এগুলো ওদের ক্ষেত্রে প্রোভাইড করা হয়।
হ্যাঁ,
কারণ ধরেন তেল, হ্যাঁ, না হলে ওদের হাইপারেটিভ যে অ্যাক্টিভিটি যেটা সেটা বৃদ্ধি মানে বেশি বৃদ্ধি পেয়ে যায়।
গ্লুটেন ফ্রি খাবারগুলোই ওদের জন্য।
তো সেই ক্ষেত্রে ওদের হ্যাঁ চিনি জাতীয় খাদ্য, আইসক্রিম, বিভিন্ন জাতীয় ফাস্টফুড যেগুলো একদম সম্পূর্ণ নিষিদ্ধ।
আচ্ছা আচ্ছা, চিনি জাতীয় খাবার, গ্লুটেন খাবারগুলো। আচ্ছা, একটা বাচ্চা কিন্তু চিপসের দোকানে গেলে স্বাভাবিকভাবে কান্নাকাটি করে এটা নিয়ে দেওয়ার জন্য, তখন আপনাদের গার্ডিয়ানদের উদ্দেশ্যে আপনাদের সচেতনতা কিভাবে আপনারা তাদেরকে বুঝিয়ে বলবেন যে এটা এভয়েড করা দরকার?
না, আসলে এক্ষেত্রে আমরা সরাসরি তাদেরকে নো জিনিসটা বলি না। আমরা তখন কি করি, এই ধরেন ওদের একটা পছন্দের জিনিস আমরা রাখলাম, অপছন্দের জিনিস একটা রাখলাম, তখন যখন আমরা ওদেরকে জিনিসটা বুঝাই, আমরা স্টোরির মাধ্যমে বলি এই জিনিসটা তোমার জন্য ভালো না, তখন আমরা যদি সরাসরি ওদেরকে হ্যাঁ নলেজে দিয়ে দেওয়া যায়।
ওটা বারবার ও নলেজে দিয়ে দেওয়া যে আমি।
কারণ ওদেরকে যদি আমরা সরাসরি নো জিনিসটা বলি, এক্ষেত্রে ওদের উপর অনেক না নেগেটিভ যেটা নেগেটিভ ইয়া পড়ে, তখন ওই ক্ষেত্রে ভালো না। তাই আমরা ওদেরকে বলি যে এই জিনিসটা তোমার জন্য ভালো আর এটা তোমার জন্য ভালো না, একটা স্টোরি দিয়ে থাকি। প্লাস আমরা সরাসরি নো জিনিসটা ওদেরকে আমরা বলবো না, ওদের পছন্দের জিনিসটাও আমরা রাখি, অপছন্দের জিনিসটাও রাখি, আমাদেরটা যাতে ওরা নেয় সেই ক্ষেত্রে ওদেরকে বলি হ্যাঁ তুমি এটা নিতে পারবে, জাস্ট ধরেন টাইমটা টাইম মিনিট করে দিই, এক মিনিট দুই মিনিট, বা যদি বলি এটা তুমি এতটুকু একটা সীমাবদ্ধ টাইমে নিতে পারবে, তারপর তোমাকে এই কাজটা করতে হবে, ওরকমভাবে করে থাকি আর কি। এক্ষেত্রে আমরা গার্ডিয়ানদেরকেও বলে থাকি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আমাদের এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার আট সালের দুই সেপ্টেম্বর। আমরা তিনজন স্টুডেন্ট নিয়ে যাত্রা শুরু করি। আলহামদুলিল্লাহ এখন আমাদের ছাত্রছাত্রী সংখ্যা একশোর উপরে এবং শিক্ষক আছেন বিশ জন। সাথে আমাদের হেল্পিং টিচার হিসেবে কাজ করছেন তিনজন, বিশ জনের বাইরে। তার মধ্যে একজন হলো আমাদের এখানকারই বিশেষ শিশু, যে আমাদের এখান থেকে পড়াশোনা করে পরবর্তীতে সে হেল্পিং হ্যান্ড হিসেবে আমাদের টিচারদের সাথে কাজ করছে। আলহামদুলিল্লাহ আমরা যেই জায়গা থেকে শুরু করেছি এখন পর্যন্ত আমরা ষোলো জন ছাত্রছাত্রীকে মেনস্ট্রিম স্কুলে পাঠাতে সক্ষম হয়েছি। আমাদের এখানকার সিস্টেমগুলো হলো, আমরা প্রথমত বাচ্চারা যখন আমাদের কাছে আসে তখন আমরা ছোট্ট একটা অ্যাসেসমেন্ট করি, যেটা লিখিত আকারে। তারপর আমরা ওকে একটা ক্লাসে পনেরো দিনের জন্য আমরা একটা ক্লাসের মধ্যে ওদেরকে ওকে নিয়ে আমরা একটা অ্যাসেসমেন্ট ক্লাস করি। একটা শিশু জন্মগ্রহণ করে তিন মাসে তার ঘাড় সোজা হবে, শক্ত হবে এবং পাঁচ মাসে হামাগুড়ি দিবে, সাত মাস বয়সে সে বসবে, একটু একটু হাঁটার চেষ্টা করবে। এক বছরের মধ্যে সে পয়েন্ট করা শিখবে, এটা কি ওটা কি, এবং এক এক শব্দের কিছু কথা বলবে। এই জিনিসগুলো যখন আমরা দেখব যে আমার সন্তানটির মধ্যে নেই এবং আমার সন্তানটি এইগুলো সঠিক সময়ের মধ্যে করছে না, এক বছরের মধ্যে কোনো সন্তান যদি স্পিচের দিকে পিছিয়ে থাকে এবং ডেভেলপমেন্টগুলো তার পিছিয়ে থাকে, তাহলে অবশ্যই তাকে কোনো একজন থেরাপিস্টের কাছে বা কোনো একজন ডক্টরের কাছে, কাউন্সিলরের কাছে নিয়ে যেতে হবে এবং তিনি একটা অ্যাসেসমেন্ট বা এখন বিভিন্ন হসপিটালগুলোতে আরএনডিএ টেস্ট করা হচ্ছে, র্যান্ডম নিউরোলজিক্যাল অ্যাসেসমেন্ট, যেটার মাধ্যমে বাচ্চার ব্রেইনের ডেভেলপমেন্টটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা সেটা বোঝা যায়। এই অ্যাসেসমেন্টটা করে আমার সন্তানটা ঠিকঠাক মতো বড় হচ্ছে কিনা আমরা বুঝতে পারবো। যদি দেখা যায় যে সে পিছিয়ে পড়াদের দলে, তাহলে অবশ্যই একটা গ্রুপ এর অন্তর্ভুক্ত হবে, যেখানে থাকবে একজন ওটিস্ট, একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, একজন চাইল্ড পেডিট্রিশিয়ান, একজন চাইল্ড নিউরোলজিস্ট এবং স্কুল। এই টিমের মধ্যে যখন আমরা আমার সন্তানটিকে অন্তর্ভুক্ত করব, অবশ্যই এই সন্তানের ইমপ্রুভমেন্ট হবে। এই বিশেষ শিশুদের যত্নের ক্ষেত্রে, সমাজে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রতিটি সমাজের প্রতিটি মানুষের দায়বদ্ধতা রয়েছে। আমরা যদি সামাজিক ভাবে ওদেরকে সহযোগিতা করি, প্রত্যেকটা মানুষ যে যার জায়গা থেকে যদি ওদের জন্য হাত বাড়িয়ে দেয়, তাহলে এই বিশেষ শিশুটাও কিন্তু একদিন আমাদের মতো হতে পারে।
প্রতিদিন তোমায় দেবে যে ডাকে, প্রতিদিন তোমার কথা
হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, প্রতিদিন তোমায়
সোজে ডাকে,
প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
এই পর্যন্ত আস্তে আস্তে আমাদের যে অভিজ্ঞতাটা হলো, দিনের পর দিন যেহেতু এই সমস্যাটা বেড়ে চলছে, এই সমস্যা সমাধানকল্পে আমাদের যে কাজটা করা উচিত বলে আমি মনে করি এবং যে বিষয়টাতে আমি সবচেয়ে বেশি ফোকাস করি সেটা হচ্ছে আমাদের সামাজিক এবং পারিবারিকভাবে আমাদের সচেতনতা বৃদ্ধি। আপনার আমার হয়তো সুস্থ সন্তান আছে, স্বাভাবিক সন্তান আছে, যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, যারা পিছিয়ে আছে, তাদেরকে যেন সাথে রাখে, তাদের যেন খেলার সাথী করে বা তাদেরকে যেন আলাদাভাবে সহযোগিতা করা যায়, আমরা আমাদের সুস্থ সন্তানদেরকে উদ্বুদ্ধ করব। আমরা স্কুল পরিচালনা করার ক্ষেত্রে যতটুকু লজিস্টিক সাপোর্ট দেওয়া দরকার, এটা অত্যন্ত ব্যয়বহুল হওয়ার কারণে অনেক সময় এটা আমরা পেরে উঠি না বা অনেকগুলা সুযোগ সুবিধা থেকে হয়তো আমাদের পিছিয়ে থাকতে হয়েছে। আপনাদের সহযোগিতা পেলে হয়তো আমরা এই সহযোগিতাগুলো বা এই সেবাগুলো আরও বাড়াতে পারবো। তো আশা করব আপনারা যারা সমাজে বিত্তবান বা এবং তারা এগিয়ে আসবেন। তাদের নিয়ে কাজ করার জন্য ইদানিং অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছেন, যেমন আমাদের বিভিন্ন স্কুল তো আছেই, পাশাপাশি বিকাশ কেন্দ্র, তারপরে বিভিন্ন থেরাপি সেন্টার। আপনারা যে কোনো একটা প্রতিষ্ঠানে নিয়ে যান, নিয়ে গেলে ওইখান থেকেই তাদের কি করতে হবে, কি করা উচিত এই পরামর্শ দেবে। অনেকে আবার হয়তো যারা শহরে বসবাস করছেন তারা স্কুলের সুবিধাটা পাচ্ছেন, যারা গ্রামে তারা স্কুলের সুবিধাটা পাচ্ছেন না। তো তারা কি করবেন? আমরা আমাদের সংস্থা থেকে একটা বা আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা একটা সুযোগ সুবিধা সবসময় দিয়ে থাকি। দূর দূরান্ত গ্রাম থেকে যেখানেই আসুক, স্কুলে ভর্তি করানো সম্ভব না হলেও আমাদের এখান থেকে ফ্রি সেবাটা নিয়ে যেতে পারবে, ফ্রি সার্ভিসটা নিয়ে যেতে পারবে, পরামর্শ নিয়ে যেতে পারবে এবং যে কোনো টাইমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এই সেবাটা আমরা সবার জন্য চালু রেখেছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা এসেছিলাম প্রেরণা Autism স্কুলে। পুরো স্কুলে আমরা ঘুরে ঘুরে দেখেছি। সময় বলছে বিদায় নিতে হবে। আমরা আগামী পর্বে আবারও হাজির হব অন্য একটি প্রতিষ্ঠানে। সবসময় একটি কথা বলি, আবারও সেই কথা বলছি, এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা, এরা আমাদের দৃষ্টিতে সবসময় শিশু সুলভ। আমাদের আচরণ হতে হবে সবসময় ওদের প্রতি দৃষ্টিকটুর নয়। সুপ্রিয় দর্শক, আমরা সকলে এদেরকে দেশে সমাজে এগিয়ে নিয়ে যেতে সাহায্য ও সহযোগিতা করব। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।